না, এ তো পড়ছে মোটামুটি ভাবে, কিন্তু সমস্যা থাকার কারণে, সমস্যা কি, ওই সূরা কেরাত ঠিক নাই, রুকু সেজদা ঠিক নাই, সেজদার মধ্যে ঠিক নাই। সেজদার মধ্যে আমরা যাই কিন্তু অনেকে পাও তুললে থুই দেই অনেক সময়, ঠিক না? মুসলিম শরীফের হাদিস, নামাজের মধ্যে সেজদায় গিয়ে 7টা অঙ্গ মাটির সাথে লাগায় রাখতে হবে, তাহলে আপনার সেজদা হবে। যেমন মাথা, এর মধ্যে নাক আছে, কপাল আছে, এরপরে দুই হাত, দুই হাত রাখতে হবে, আঙ্গুলগুলি এরকম সমান করে, জম্মুল আসাবে সর্বেকার মধ্যে আছে, এইভাবে রেখে সেজদা করে, সেজদা আমরা করলে আল্লাহ কবুল করে আল্লাহ। অনেকে হাত রাখে এতটুকু দূরে, মানে হাত রাখছে কাছে বাংলাদেশে, সেজদা করে যায় ভারত। মানে আল্লাহ নামাজ কবুল করতে হইব আপনার। আমার 10 টাকার নোট এটা জাল না সঠিক, এটা গোস্ত করতে আমার বঙ্গবন্ধুর অবস্থা খারাপ করে ফেলেছেন আপনি। 100 টাকা তো কোনো কথাই নেই, 500 টাকা হলে তো অবস্থা খারাপ, 1000 টাকা হলে তোর তো 1000ই। কথা বল ঠিক কিনা? একবার গোস্তে গোস্তে 1 নাম্বার না 2 নাম্বার গোস্তে গোস্তে কাম শেষ। তো যে নামাজ নিয়ে আপনি জান্নাতে যাবেন, এটা গোসের না গেলে মসজিদে যায় খালি ইমাম মুয়াজ্জিনে খুঁচান, এ কথা তো কোনোদিন বলেন না, দেখুন তো আমার সেজদাটা সুন্দর মতো হয় কিনা, আমার রুকুটা ঠিক মতো আছে কিনা, মাথা কোমর পিঠ সোজা আছে কিনা। রুকুর মধ্যে যাওয়ার পরে যে ওয়াক্তারা ইয়াদাইহি, তিরমিজি শরীফের হাদিস আসছে যে কোন হাতের তীরের মতো, তীরের রশির মতো সোজা রাখতে হবে। আপনি যে বাঁকা করে সারা জীবন সেজদা করতেছেন, রুকু করতেছেন, আপনাদের রুকু তো ঠিক মতো সুন্নাত মতো হচ্ছে না, আপনাদের সওয়াব তো অনেকটা কমে যাচ্ছে। এটা তো কোনোদিন জিজ্ঞেস না। সেজদা যাওয়ার পাও তুলে রাখেন, হাজার আঙুল ফাঁক করে রাখেন, কোন হাটের মধ্যে লাগাই, ওরে বাপরে কি সুন্দর আরামের সেজদা, হুজুর 2023-এ সেজদা না তুললে সমস্যা নাই, আমি আপনার সাথে আছি। আমার সেজদা হচ্ছে সুন্নত তরিকা হচ্ছে না তো। সেজদার মধ্যে যাওয়ার পরে দুই পা যদি 3 তাসবিহ পরিমাণ তুলে রাখেন, আপনার নামাজ ফাসেদ হয়ে যাবে সাথে সাথে। কিয়ামত পর্যন্ত সেজদা করলে এক সেজদা সারা দুনিয়া দান করার চেয়ে বেশি সওয়াব। সুবহানাল্লাহ। এটা কোন সময় হবে? যখন আপনার সেজদাটা সুন্নত মতো হবে। হ্যাঁ, আপনার সেজদায় যাওয়ার সময় হাতের আঙ্গুলগুলো মিলিত থাকবে, বেশি ফাঁকা করবেন না। সেজদা করার সময় গাল যেন দুই হাতের মধ্যে না লাগে, সেজদা করা যায় এতটুকু, এটা যেন মাপ হচ্ছে দুই আঙ্গুলি বৃদ্ধাঙ্গুলি যে আছে এই দুটো একত্র যতটুকু হয় এতটুকু ফাঁকা রেখে আপনি যদি এই বৃদ্ধাঙ্গুলির মাঝখানে নাক রাখেন তাহলে সুন্নত তরিকায় কি হবে? সেজদা হবে। সেজদার সময় কোনোই যেন হাতের মধ্যে না লাগে, কমপক্ষে 4 আঙ্গুল দূরে হাত রাখবেন, তাহলে আর ওই আরাম দাঁড়াইতো না। সেজদার মধ্যে যাওয়ার পরে অনেকে পিঠ এরকম বাঁকায় রাখে, নবীজি বলেন তার নামাজই হবে না। রুকু সেজদায় পিঠ যে সমান না রাখে তার নামাজ হবে না, নামাজ ফাসেদ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। পরের হাদিসে হয়তো আছে যে নামাজের মধ্যে আপনার যতটুকু ক্ষতি হবে ততটুকু সওয়াব কম হবে। তো দেখা যাবে সওয়াব যে পরিমাণ আছে নামাজের মধ্যে অবহেলা করতে করতে মানে শেষে যে 1 কেজি নিয়ে আসা লাগে।